আসসালামু আলাইকুম, welcome to my channel cooking by Tania Mohammad. আজকে আমি আপনাদের করে দেখাবো মগজ, পুদিনা পাতার মগজের রেসিপি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। চলেন চলে যাই মূল রান্নায়। মগজটাকে আমরা দুইটা মগজ নিয়ে নিয়েছি এখানে গরুর, সেটাকে আমরা পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, এতে পরিষ্কার করতে আমাদের সুবিধা হবে। ভালো করে মগজটাকে আমরা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে ওয়ান ফোর কাপ তেল নিয়ে নিয়েছি, এক কাপ পরিমাণ পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমরা ভাজা ভাজা করে নিব। এখন আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। লবণটাকে মিশিয়ে নিব। পেঁয়াজটা যখন একটু হালকা বাদামি কালার চলে আসবে তখন এখানে আমি আদা রসুনের পেস্ট দিব তিন টেবিল চামচ। আদা রসুনটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে পেঁয়াজের সাথে মিশিয়ে। আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে, গন্ধটা দূর হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে আমরাকে ভালো করে ভাজা ভাজা করে নিব। এখন আমি এখানে দিয়ে দিব পানি, গরম পানি এক কাপ পরিমাণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। যখন ফুটে আসবে এখানে আমি এখন মশলা অ্যাড করব। মরিচের গুঁড়া দিব দুই টেবিল চামচ, হলুদের গুঁড়া দিব এক টেবিল আর হাফ টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিব এক টেবিল চামচ। সম্পূর্ণ মশলাটাকে ভালো করে আমি মিশিয়ে নিব। মশলাটাকে আমাদের অনেকক্ষণ নাড়াচাড়া দিয়ে রান্না করে নিব। মশলা ভাজা ভাজা করে তেলটা যখন উঠে আসবে, মশলাটা ভালো করে কষিয়ে যখন তেলটা উঠে আসবে তখন আমরা এখানে মগজ অ্যাড করব। আমাদের মশলা কষানো হয়ে গেছে, আমরা মগজ অ্যাড করে দিলাম। এখন মশলার সাথে একটু মিশিয়ে দিব মগজগুলোকে। হালকা যখন একটু সিদ্ধ হয়ে আসবে মগজগুলো, এখন আমি একটা সিজারের মাধ্যমে মগজগুলোকে একটু পিস পিস করে দিব। এই কাজটা আমি আগেও করতে পারতাম, কিন্তু আমি এখন করলাম। আর সিজারটা কিন্তু আমার রান্নার করার সিজার, এটাকে দিয়ে আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো কাটি। আর সিজারটা কিন্তু পরিষ্কার করা ধোয়া, তো সেটা দিয়ে আমি একটু হালকা করে কেটে নিচ্ছি মগজগুলোকে, একটু বড় বড় পিস রাখার জন্য।
এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এর মাঝে আমি অল্প একটু পানি দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে। পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া দিতে হবে, নাহলে নিচের তলায় লেগে যাবে। এখন আমি এখানে কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। আমার হয়ে আসছে, তো আমি এখানে পুদিনা পাতা দিয়ে দিলাম ওয়ান ফোর কাপের মতো। এখন পুদিনা পাতা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। লাস্ট স্টেপে আপনি পুদিনা পাতাটা অ্যাড করবেন। আমাদের এখানে মগজের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা অনেক একটা ইউনিক রেসিপি আর অনেক মজা লাগে এই রেসিপিটা। আপনারা করে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আল্লাহ হাফিজ।